লিওর জন্য একটা furball story থেকে আজকে একটা পার্সেল এসেছে, তো সেই পার্সেলটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর জলের বোতল, furball story একটা জলের বোতল দিয়েছে, এই যে। আর ওর জন্য টেস্টার একটা, ওর জন্য একটা দিয়েছে পারফিউম, TickShampoo না, এটা অ্যাকচুয়ালি একটা টিক অয়েল দিয়েছে, এটা টেস্ট করার জন্য। এটা দিয়েছে হচ্ছে নিউট্রিশনের জন্য, নিউট্রিশন ফুড, এটা একটা পাউডার, তো এটাও দিয়েছে, তো আমি ইউজ করবো। এটা সুপার টনিক ওয়েলনেস আর নিউট্রিশনের জন্য দিয়েছে। হার্বাল লাইফের ও প্রোডাক্ট ব্যবহার করেছি, সত্যি ভীষণ
যারা রয়েছে যাদের স্কিনের প্রবলেম, একটু প্রাইসটা একটু বেশি হয়ে যায়, বাট আমি মনে করি যে এটা একটা তোমরা দুটো শ্যাম্পু, তিনটে শ্যাম্পু 3 মাস লাগবে, সে জায়গায় তোমরা একটা শ্যাম্পু দিয়ে মোটামুটি 4 মাস ব্যবহার করতে পারবে। তো এই শ্যাম্পুটা এতটাই ঠিক প্লাস মানে এতটাই ভালো। ফার্স্ট টাইম ওর যখন স্কিনের প্রবলেম ছিল, স্কিন প্লাস আমি অবশ্যই সেটা শেয়ার করবো যে কীভাবে ওর স্কিনের প্রবলেম কী, কতটা ওর স্কিনের প্রবলেম ছিল আর কীভাবে সেটা সর্ট আউট হয়েছে একমাত্র এই যে এই শ্যাম্পুটা। আমি অনেক এখনও পর্যন্ত বাড়িতে অনেক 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 মানে প্রোডাক্ট রয়েছে যেগুলো টিকের জন্য, ওর স্কিন প্রবলেমের জন্য গত বছর আমি নিয়েছিলাম। তো কোনো প্রোডাক্টই আজ পর্যন্ত আমি মানে মানে যেটা ইয়ে করেছি তাতে হেয়ার ফল আরও বেশি হয়ে গেছে। আর এতটা হেয়ার ফল ছিল যে মানে নর্মালি ওকে ও মানে ঘরের মধ্যে রাখা মুশকিল ছিল, মানে এতটাই হেয়ার ফল, মানে পুরো ঘর আমাদের একদম মানে ওর হেয়ার দিয়ে ভর্তি হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি যখন ফার্বাল স্টোরির এই প্রোডাক্টটা ইউজ করেছিলাম, তো এতটাই বেনিফিট পেয়েছি। এটা যখন ইউজ করা হয়, ইউজ করার পরে যখন এতটাই স্মুথ আর হেয়ার ফল একদম কমিয়ে দেয়, বলতে একদম জিরো করে দেয়। কেন কি ওর যেভাবে ওর হেয়ার ফল ছিল আর হেয়ার গ্রোথ, এত সুন্দর হেয়ার গ্রোথ হয়, ও পুরো একদম মানে ওর মানে শরীরে মানে খুব কম পরিমাণে হেয়ার ছিল, তো অনেক হেয়ার গ্রোথ হয়ে গেছে। আফটার বিফোর আমি ফটো আমি এখানে সেট করে দিচ্ছি, তোমরা দেখে নিও যে কতটা ভালো শ্যাম্পুটা। এই শ্যাম্পু ব্যবহার করে করার সাথে সাথে যখন স্নানের পরে তখন মানে এতটা পরিমাণে ওদের হেয়ারগুলো এতটা সফট লাগে আর এতটা সফট যেটা মানে বলার মতো না, এর জন্য ওর হেয়ার ফলটা এতটা কমে গেছে। তো তোমরা যদি তোমাদের এরকম হেয়ার ফল হয়ে থাকে, তোমাদের পেটদের, হ্যাঁ পাপিদের, তোমাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে, আমি বলবো একবার তোমরা এই শ্যাম্পুটা, ফার্বাল স্টোরির যে শ্যাম্পুটা রয়েছে, এটা হেলদি স্কিন অ্যান্ড শ্যাম্পুটা, এটা একবার ব্যবহার করে দেখো, তোমরা খুব ভালো। ঠিক আছে, তো ফার্স্ট টাইম আমি ইউজ করছি, দেখি কীরকম রেজাল্ট। আমি অবশ্যই এটা আমি রিভিউ তোমার। এটা হচ্ছে লিওর ওষুধটাকেও ভেরিফাই করে নিচ্ছি, ঠিক আছে, যে এটা ওর রাইট শ্যাম্পু অফ লিওর, রাইট।
এই ভিডিওটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এটা অ্যাকচুয়ালি লিওর যেটা প্রবলেম হয়েছিল সেই প্রবলেমটা আমি সর্ট আউট করতে পেরেছি বা আমি সেটাতে উপকৃত হয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।